কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই। তো বলতে পারো একটা মনের আশা পূরণ হতে চলেছে। গুড মর্নিং সবাইকে, বং ডায়েরিজের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 welcome জানাই। আজ হলো 12th of January, আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর অবভিয়াসলি আমার স্কুল আজকে ছুটি। তো সকাল সকাল ঘড়িতে এখন বাজে প্রায় 8:45, আর দেখতে পাচ্ছ রেডি হয়েছি আমি, এখানে রেডি হয়ে নিয়েছি, ওদিকে মা রেডি হচ্ছে, আর পাপানও এখানে সম্পূর্ণ রেডি। পাপানের কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আমারও কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? তো যাচ্ছি একটা ভীষণ সুন্দর জায়গায়, মানে বলতে পারো আমার বহুদিনের একটা ইচ্ছা,
মা, ও মা, ও মারতে পারছে না।
মারতে পারছে না, আমাদের বহুদিনের একটা ইচ্ছা ছিল একটা জায়গাতে যাওয়ার। তো ফাইনালি আজকে হলো সেই দিন, সেই জায়গাটায় আমরা যেতে চলেছি। এখনো গিয়ে যেহেতু পৌঁছাইনি, তো যাই হোক আমরা গিয়ে পৌঁছালে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই। তো বলতে পারো একটা মনের আশা পূরণ হতে চলেছে, এই হলো এখনকার আপডেট। তো চলো আজকের ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে রেখো, ঠিক আছে, নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চলো দিনটা শুরু করলাম তোমাদেরকে এখন থেকেই সাথে নিয়ে। তো আজকের দিন সবার ভীষণ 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 ভালো কাটুক। আরও একটা ছুটির দিন আজকে, তোমার উইকডেজের মধ্যেই ছুটির দিনটা পড়েছে, তো সেই জন্য হয়তো মানে সেই জন্য অনেকেরই অনেক রকম প্ল্যান প্রোগ্রাম থাকবে। সবাই চুটিয়ে ফাটিয়ে আনন্দ করো, মজা করো, আর আমি আমার মানে মনের আশা পূরণ করে আসি। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু স্টে টিউনড। আর হার্ডিয়েস্ট রিকোয়েস্ট রইল, প্লিজ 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 কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, অবশ্যই তোমাদের ভালো লাগবে, দাবি রাখছি। তো আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, ঠিক আছে। মোটামুটি 1 ঘন্টার মতো পথ, আমাদের কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দীপকে তো দেখানো হয়নি যে তখন দীপ কোথায় ছিল, মানে না দীপ তখন স্নান করতে গেছিল, তাই জন্য এই যে। তো চলো এখন আমরা
এটা পড়ে এত ভালো।
ও হ্যাঁ, তাই তো, এটা পড়েছি, এটা খুব ভালো। তো এখন আমরা গিয়ে পৌঁছাই জায়গাটাতে, একেবারে জায়গায় পৌঁছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমরা কোথায় এসেছি, ঠিক আছে?
তো তোমাদের তো বললাম বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, এখন আছি আমাদের বাড়ির কাছাকাছি রাস্তাতেই। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব হচ্ছে এই যে কল্যাণী এক্সপ্রেসওয়ে রাস্তাটা হচ্ছে, দেখতে পাচ্ছ যে কল্যাণী এক্সপ্রেসওয়ে রাস্তাটা তৈরি হচ্ছে, সেটা এতটা চওড়া আর এতটা সুন্দর হয়েছে, লং ড্রাইভের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। আর সব থেকে বড় কথা, এই রাস্তাটা কিন্তু টোটালি যাচ্ছে হচ্ছে এইমস, যে দিল্লিতে যে এইমস আছে সেই এইমসও এখানে তৈরি হচ্ছে সেইখানে। তাই জন্য তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করলাম।
তো বেরিয়েছি তো অনেকক্ষণই, আমরা প্রায় মোটামুটি কাছাকাছি চলেও এসেছি আশা করছি। ব্রিজ দিয়ে সবে নামলাম, আর পাপান এদিকে একদম ঘুমিয়ে পড়েছে। আসলে একটু সকাল সকাল ও নিজে থেকেই আজকে উঠে গেছে। আমি আজকে ঠাকুর পুজো দিচ্ছিলাম, তখনই আমি পেছন ঘুরে দেখি ও উঠে দাঁড়িয়ে আছে, মানে কাউকে ডাকেনি। আমার মা শুয়েছিল, দীপ শুয়েছিল, কাউকে না ডেকে আমার পেছনে এসে দাঁড়িয়েছিল। চলো যাওয়া যাক।
মন্দিরের একেবারে কাছাকাছি চলে এসেছি, কিন্তু কোন মন্দিরে এসেছি সেটা কি তোমরা দেখে কেউ বুঝতে পারছো? যারা এখানে এসেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কোন মন্দির, কতটা জাগ্রত মন্দির। তো প্রথমে এসেই আমরা যেটা করেছি সেটা হচ্ছে পুজোর ডালাটা কিনে নিয়েছি। দেখতেই পাচ্ছ দীপের হাতে পুজোর ডালা রয়েছে আর এদিকে মায়ের হাতেও পুজোর ডালা রয়েছে। চলো এবার তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে দিই, কোথায় এসেছি তোমাদের জানিয়ে দিই।
তো বুঝতেই পারছো আমরা এসেছি হচ্ছে নৈহাটিতে। নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে এসেছি। পৌষ মাসের পুজোটা দিয়েই দেওয়ার জন্যই এসেছি। বহু বছরের একটা ইচ্ছা ছিল, আসা হচ্ছিল না, এই আর কি। তো চলো, এখানে ডালা তো নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দীপের হাতে আছে ডালা। চলো আস্তে আস্তে চলো। দেখে দেখে
তো মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর সামনেই দেখতে পেলাম যে গরম গরম কচুরি ভাজা হচ্ছে। আর তোমাদেরকে দেখাই যে লাইনটাতে আমরা দাঁড়িয়ে আছি তার পরিধি কতটা বিস্তর, মানে কত ভক্তের সমাগম হয়েছে মায়ের কাছে এই পৌষ মাসে পুজো দেওয়ার জন্য, সেটা তোমরা একবার দেখে নাও।
এখানে মা, আমি, দীপ সবাই মিলে পুজোর ডালা নিয়ে দাঁড়িয়ে আছি লাইনে। লাইনের পরিধি মাপার মতো ক্ষমতা আমাদের কারোরই নেই, কারণ বিস্তর লাইন। কখন গিয়ে মায়ের সামনে গিয়ে পৌঁছাবো, কখন ইয়ে হবে কিছু বলতে পারছি না, তাই তো মা? আর গঙ্গাবক্ষের সামনে তো প্রচন্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে তুরন্ত তুরন্ত হাওয়া দিচ্ছে, তুরন্ত। এই যে ডালা নিয়ে দাঁড়িয়ে আছে, চলো অপেক্ষা করি কতক্ষণে মায়ের সামনে গিয়ে পৌঁছাই।
মোটামুটিভাবে বলতে পারো 1 ঘন্টা 15-20 মিনিট দাঁড়িয়ে থাকার পরে অবশেষে আমরা মায়ের একেবারে মন্দিরের প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হয়েছি। আর আমাদের পেছনে কত ভক্তের সমাগম আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো নৈহাটির বড়মা কিন্তু ভীষণ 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 জাগ্রত। তো আমি যেহেতু পুজো দিতে এসেছি, আমার মনের আশা পূরণ করতে এসেছি। 2 বছর ধরে আমি ভাবছি মায়ের কাছে আসব, কিন্তু কোনো পরিস্থিতিতেই সেটা আসা হয়ে উঠছিল না। তো অবশেষে যখন আসতে পারলাম তখন ভাবলাম তোমাদের সঙ্গেও কিন্তু অবশ্যই শেয়ার করি। তোমরা সবাই ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই কিন্তু বলো জয় বড়মার জয়। বড়মাকে দেখে তোমাদের মনের আশা কিন্তু তোমরা বড়মার কাছে জানাতে পারো, কারণ বড়মা কিন্তু ভীষণই জাগ্রত। যা মনের আশা করা হয় সেটাই কিন্তু নাকি বড়মা পূরণ করেন। তো মন্দিরের কাছাকাছি এসেছি, অবশেষে মন্দিরের ভেতরে ঢুকতেও পারলাম। তো কি যে ভালো লাগছে সেটা তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। মনে তো আশা নিয়ে এসেছি অনেক কিছু, যে ঠাকুরকে বলবো, অনেক অভিযোগ আছে ঠাকুরের কাছে, অনেক চাওয়া পাওয়া আছে ঠাকুরের কাছে, সবটাই বলবো। চলো তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই যে দূরে মাকে দেখা যাচ্ছে। তো ক্যামেরাটা কিন্তু বেশ কিছু দূর পর্যন্ত অ্যালাউ, তারপরে একদম মায়ের সামনে গিয়ে আর অ্যালাউ হবে না। তো আমরা মন্দিরের একেবারে ভেতরে ঢুকে পড়েছি। এবার সুষ্ঠুভাবে পুজোটা সম্পন্ন করে তারপরে বেরিয়ে পড়ব। তো আমি অনেকভাবেই চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। জয় বড় মার জয়, জয় বড় মার জয়। তো মন্দিরে পুজো দিতে এসেছে, আর আমার উচ্ছ্বাস দেখেছো কতটা আনন্দ পেয়েছি আমি, আমাকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। যাই মায়ের সামনে পর্যন্ত পৌঁছে মায়ের সঙ্গে একটু কথোপকথনটা সেরে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
ফাইনালি ঢুকে গেছি। এবার ডালা নিয়ে মায়ের কাছ অব্দি পৌঁছালেই হবে। জয় মা, জয় মা, জয় মা। তুলেছো তুলেছো, যা ছোট আসছে হোক।
প্রচণ্ড ভালোভাবে মাকে দর্শন করে মায়ের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ নিজের মনের কথা বলে চোখের জল ফেলে আমরা বেরিয়ে চলে এসেছি। এসে এখানে দেখতেই পাচ্ছ বাইরে ছিল চরণামৃত আর সিঁদুরের ব্যবস্থা। সেখান থেকে সিঁদুর মাকে পরিয়ে দিলাম, মাও আমাকে পরিয়ে দিল, আর মাকে চরণামৃত দিয়ে দিয়েছিলাম। আর আমার তো চরণামৃত দেওয়ার ভিডিও আমি করতে পারবো না, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। যদিও বা দীপকে আমি খুঁজছিলাম কিন্তু আলটিমেটলি খুঁজে পাইনি। তো মায়ের কাছে এসেছিলাম, ভেবেছিলাম দীপের হাত থেকে একটু সিঁদুর পরবো, তো যাই হোক সেটা আর হয়ে ওঠেনি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এবার যাবো আমরা খাওয়া দাওয়া করতে।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো সেরে আমরা আছি এখন কচুরির দোকানে, দেখতেই পাচ্ছ গরম গরম হিঙের কচুরি ভাজা হচ্ছে। মা কেমন পুজো দিলে?
আর পাপান দেখবে বাড়ি থেকে একটা কোথা থেকে চার্জারের তার নিয়ে এসেছে, নিয়ে এসে খেলছে। তো এখন একটু টিফিন খাবো, বেজে গেছে ঘড়িতে প্রায় 12টার কাছাকাছি। টিফিন খেয়ে নিই, তারপরে আমরা আবার সোজা বেরিয়ে যাব। তো তার আগে ইচ্ছা আছে বড় মার একটা ছবি নিয়ে বাড়িতে যাব, কিনলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
মায়ের কাছে এসেছি আর কোনো ছবি বা কোনো বিগ্রহ নিয়ে যাব না, সেটা কি হয়? সেই জন্য চলে এসেছি একটা দোকানে, এখানে রয়েছে প্রচুর ফটো। তো এখান থেকেই মায়ের একটা বিগ্রহ আমি নিয়ে যাব। তো এই মূর্তিটা আমি দেখছি, আবারও বলছি মূর্তি, বিগ্রহটা আমি দেখছি, দেখো তো কেমন লাগছে। আর কি নিলাম সেটা অবশ্যই আমি তোমাদের কাছে সঙ্গে গিয়ে বাড়িতে শেয়ার করব, আর কি ঘটনা ঘটেছিল এই ছবিটা নিয়ে সেটাও শেয়ার করব। চল,
ফাইনালি আমরা বড়মার মন্দির থেকে বেরিয়ে গেলাম। পাপান এখন দোকান থেকে একটা চকলেট কিনেছে, তাই তো?
এটা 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 চোখে এটা খাওয়ার,
খাওয়ার
এটা খাওয়ার জন্য।
খাওয়ার জন্য?
হ্যাঁ,
ও, কিভাবে খায়? ওর মধ্যে রয়েছে তো,
এটা ভালো না পোটা।
চিন্তা করো। আর আমি কিনে নিয়েছি বড়মার ফটো, আর টুকটাক ছোট ছোট গিফটের মতো কিনেছি। চলো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে একেবারে সবটাই শেয়ার করব। আর প্রথমে যখন ওখানে লাইনে দাঁড়িয়েছিলাম, এত হু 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 করে হাওয়া দিচ্ছে, সে মানে বলবার মতো না, কেঁপে গেছি। আর এখন ট্রিমেন্ডাস গরম লাগছে, ট্রিমেন্ডাস। চলো এখন একেবারে সোজা যাবো বাড়ি।
মায়ের মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়েছি, তখন বাজে প্রায় হচ্ছে 12টা 20-25। তারপরে মন্দির চত্বর থেকে বেরিয়ে গাড়ি স্টার্ট দিতে দিতে হয়ে গেছিলো প্রায় 12:30। তো আমরা মোটামুটি বারাসাতে ঢুকেছি যখন, তখন বাজে 1:45। সেই জন্য বাড়িতে গিয়ে রান্নাবান্না করার মতো আর সময় ছিল না, সেই জন্য চলে এসেছিলাম আমাদের বহু পরিচিত, আর তোমরাও জানো যে আমি এই রেস্টুরেন্টটাতে খেতে প্রচণ্ড ভালোবাসি, রিজনেবল প্রাইসে পাওয়া যায়। চলে এসেছি অন্নপূর্ণা রেস্টুরেন্টে, এটা বারাসাতে, আর প্রচণ্ড ভালো রিজনেবল প্রাইসে কিন্তু খাবার দাবার এখানে পাওয়া যায়। তো আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে দুটো ভেজ থালি, একটা দ্বীপের একটা মায়ের। তো আজকের ভেজ থালির মধ্যে আবার ইনক্লুড আছে হচ্ছে শাক ভাজা। তো ভেজ থালিতে যে পরিমাণে ভাত তরকারি দেওয়া হয় আনলিমিটেড, সেটা হচ্ছে সত্যি অতুলনীয়, এবং খাবারের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। আর আমার আর পাপানের জন্য অর্ডার দিয়েছিলাম হচ্ছে একটা রুটি আর হাফ প্লেট চিকেন কষা। তো খাবার আমাদের চলে এসেছে, তো খেয়ে নেব। আর মায়ের জন্য কাতলা মাছ অর্ডার দিয়েছিলাম, আর দ্বীপের জন্য ডাবল ডিমের অমলেট। ঝটপট করে খিদে পেয়েছে প্রচণ্ড, খাওয়া দাওয়াটা এবার সেরে ফেলা যাক।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে এখন দাঁড়িয়ে আছি রাস্তায়। দীপ গেছে গাড়িটা আনতে, তাই জন্য। আর পাপান এখানে দেখো কিরম বদমাইশি করছে এবার। ইস, এরকম করে না। এ দেখো কি বলছো, কিছু বলবে? কি দিয়ে ভাত খেয়েছো?
ওই তো চিকেন দিয়ে মটন দিয়ে খেয়েছি।
ওরে বাপরে, চিকেন মটন সব নাকি পাপান খেয়েছে। অনেকদিন পর রোদে দাঁড়িয়েছি, রোদের মানে বাড়ি থেকে মুখই দেখতে পাই না ঠিকঠাক মতো।
বাড়ি চলে এসেছি, মানে বাড়িতে ঢুকে গেছি। এখন বেজে গেছে প্রায়, ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 3:05, বাড়িতে পৌঁছে গেছি।
দেখাচ্ছে খুলি
কি দেখাবি?
জুতোটা দেখাবো।
হেই, জুতো দেখাবে নাকি? যা খুশি। তো যাই হোক, একটু টায়ার্ড হয়ে গেছি, খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, এবার একটু ঘুম ঘুম পাচ্ছে। চলো রেস্ট নিই, ফ্রেশ হই, একটু রেস্ট নিই।
এই দেখো আমার জুতো, জুতো দেখে।
বিকালবেলা তোমাদেরকে দেখাবো বড়মার কোন ছবিটা আমি কিনলাম আর কি কি কিনে নিয়ে এসেছি ওখান থেকে। বিকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো টাটা, পরে দেখা হচ্ছে।
আজকে কিন্তু জমিয়ে ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডাটা রীতিমতো উপভোগ করা যাচ্ছে, এরকম ধরনের ঠান্ডা আমি তো ফিল করতে পারছি। মাও বলছে প্রথম বছরের প্রথম ঠান্ডা ফিল করছি। আসলে সংক্রান্তি আসছে তো, তাই জন্য হয়তো একদম কাঁপিয়ে দিয়ে যাবে এরকম একটা ব্যাপার। আজকে সকাল থেকে তো মারাত্মক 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 কুয়াশা ছিল। সকাল 7টার সময় মনেই হচ্ছে না যে ওইরকম কুয়াশা কাটিয়ে মানে কেউ রাস্তায়, দূর রাস্তায় যদি কেউ গাড়ি চালিয়ে যায় যেতে পারবে। সেই জন্যই আমাদের একটু দেরি করে আরও বেরোনো হয়েছে, কুয়াশাটা কাটিয়ে তারপরে বেরো, যেতে একদম হাই হাই রোড ধরবো সেই কারণে। তো সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধ্যেবেলা আমরা বসেছি হচ্ছে একটু চা খেতে, কারণ আমরা এতটাই ঘুমিয়ে পড়েছিলাম যে ঘুম থেকে উঠে সবারই শরীর একটু ম্যাজ ম্যাজ করছে আর কি, মাথা ফাতা ধরে গেছে। দেখতেই পাচ্ছ চুল টুল কিচ্ছু আঁচড়ানো হয়নি। সন্ধে দিয়ে দীপ বানিয়েছে আজকের চাটা, দীপ চা বানিয়ে দিয়েছে। আর পাপানের জন্য খাবার রেডি করেছি। পাপানের জন্য নিয়েছি হচ্ছে এই দেখো দুধ সুজি। আর আমরা কম্বল টম্বল সব জড়িয়ে জাড়িয়ে নিয়েই বসে আছি সব। এই হলো ব্যাপার। তো চলো সন্ধ্যাবেলা চাটাগুলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কিন্তু আমি একটা খুব সুন্দর জিনিস শেয়ার করবো। তো চলো,
আমরা এখন এসেছি হচ্ছে বাজার করতে। বাইরে কিন্তু বহুত ঠান্ডা, আমি তো পুরো কেঁপে যাচ্ছি আর কি, প্রচন্ড ঠান্ডা। একটু মাছ নেবো, বাড়িতে মাছ টাছ কিছু নেই।
আমাদের আলসেমি কাটিয়ে বাড়ি থেকে বাজার করতে বেরোতে বেরোতে অনেকটাই প্রায় রাত্রি হয়ে গেছে। তো মাছের পরিমাণ দেখে বুঝতেই পারছো কত মাছ বিক্রিও হয়ে গেছে। তো অবশেষে একটা মাছ আমরা পেয়েছি, যেটা অনেক দিন ধরে ইচ্ছা ছিল। তো যাই হোক, কী মাছ নিয়েছি সেটা তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে একেবারে শেয়ার করছি। তো মাছটা কাটা হয়ে যাক, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো।
বাজার থেকে ফিরে চলে এসেছি আর এসে বসিয়ে দিয়েছি দেখো ভাত। আগে ভাতটা হতে থাকুক আর সবজিপাতিগুলো কুটবো, তারপরে রান্না বসাবো। তো এখন মাছটা একটু ধুয়ে পাকলে নেবো, মাছটা ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো, রেখে তারপরে রান্না করবো। এনেছি হচ্ছে ভেটকি মাছ। অনেক দিন ধরেই চাইছিলাম যে ছোটো সাইজের যদি একটা ভেটকি পাই তাহলে আমাদের জন্য নিয়ে লাভ আছে। বড় বড় ভেটকি নিয়ে তো আমাদের দু তিনজন মানুষের জন্য কি করব, সেজন্য আজকে পেয়েছি, আজকে নিয়ে নিয়েছি।
আমি খাবো না, তুমি খাও, তোমরা খাও,
চলো আলু দিয়ে ফুলকপি দিয়ে ভেটকি মাছের, না আমি খাবো না, আলু দিয়ে ফুলকপি দিয়ে ধনেপাতা মটরশুঁটি দিয়ে ভেটকি মাছের ঝোল হবে, আর হবে হচ্ছে ওলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি।
তুমি খাও না।
চলো ঝটপট করে রান্না বান্না শুরু করি। ঘড়িতে প্রায় বেজে গেছে হচ্ছে প্রায় 8:30 8:45। পাপানও খাবে। বড় ছুরিটা দেবো, ছোটটা নাও কেন, বড়টাই নেবে সবসময়। এই যে বসে পড়েছেন একজন কোটাকাটি করতে, শেফ মানুষ। এই তো যাও। তো মাছগুলো আনার পরে এবার তো পালা, তাকে ধুয়ে পাকলে ভালোভাবে পরিষ্কার করে তার মধ্যে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে রাখতে হবে। একটু বেশিক্ষণ সময় ধরে যদি নুন হলুদটা মাখিয়ে না রাখা হয় তাহলে কিন্তু মাছের ভেতরে নুন ঢুকবে না। যেহেতু আমি একটু তাড়াহুড়া করেই রান্নাটা করব, কারণ হাতে সময় একটু কম, পাপানকে রাতে খেতে দিতে হবে এই মাছের ঝোল ভাত দিয়েই, সেজন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এই সাদা বাটির মধ্যে আমার আগে থেকে এনে রাখা ছিল ফ্রিজের মধ্যে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ, তো সেই চিংড়ি মাছগুলো দিয়েও একটা রান্না করব বলে ভেবেছি, সেই জন্য ধুয়ে পাকলে নিলাম। এবার নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো তোমাদের সঙ্গে একটা অদ্ভুত ঘটনা আমি আজকে শেয়ার করছি, যে আমি অনেকের মুখেই শুনেছিলাম যে নৈহাটির বড়মার মন্দিরে গেলে, মায়ের সামনে গেলে নাকি তার রূপ দেখে তুমি কি মনের আশা বা তুমি কি মানত নিয়ে যাচ্ছ বা তুমি কি বলতে যাচ্ছ মার কাছে, সেরকম নাকি মাকে বলা যায় না। তো আমি ভেবেছিলাম হয়তো এটা গল্প কথা, কিন্তু সত্যি কথা বলতে কি, যখন আমি পুজো দেওয়ার জন্য মায়ের মন্দিরের একদম সামনে গিয়ে পৌঁছালাম, মায়ের বিগ্রহের একদম কাছাকাছি পুজোর ডালাটা দেওয়ার আগে আমার চোখ থেকে অজোর ধারায় জল পড়ছিল, ভেতর থেকে অদ্ভুত একটা কষ্ট অনুভব করছিলাম। আর তোমাদের তো আমি বলেছি, আমি এখন বেশিরভাগ আমার কষ্টের কথা আমি ঠাকুরকেই বলি, যদি কোনো অভিযোগ করি সেটাও আমি ঠাকুরকেই অভিযোগ করি, কারণ আমার সেরমভাবে কথা শোনার মতো লোক নেই। পরিষ্কার কথা যে আমি মনের কথা বলে কাউকে শান্তি পাবো, তো সেই জন্যই। তো এটা হলো আমার অভিজ্ঞতা নৈহাটির বড়মার কাছে পুজো দিতে গিয়ে আমার কিন্তু মায়ের সামনে দাঁড়িয়ে অজোর ধারায় আমি কেঁদেছি।
তো তোমাদের সঙ্গে এই গল্পটা শেয়ার করতে করতে দেখতেই পেলে আমার ভাতও হয়ে গেল, প্লাস হচ্ছে আমার বেগুন ধোয়া, ফুলকপি ধোয়া হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভেটকি মাছের যেহেতু আমি ঝোল করব ফুলকপি দিয়ে আলু কড়াইশুঁটি দিয়ে, সেজন্য ফুলকপিগুলোতে নুন হলুদ মাখিয়ে ভালোভাবে রেখে দিলাম। তো প্রথমেই দেখতে পাচ্ছ কড়াই চাপিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, কারণ সর্ষের তেলটা দিয়ে আমি প্রথমেই মাছগুলো ভেজে নেব। কড়াই দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা মাছ ছেড়ে দিয়ে ভালো করে লাল লাল করে কিন্তু মাছগুলো ভেজে নেব। যদিও বা এই ফুলকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ভেটকি মাছের ঝোল রান্না করা সবাই জানো। আর এখানে দেখতে পাচ্ছ আমার সমস্ত সবজিগুলো কি সুন্দরভাবে কেটে রেখে দিয়েছি। যদিও বা এই কাটাকুটিগুলো আমি করিনি, করেছে দীপ। পেঁয়াজ, আলু, ওলকপি সমস্ত কিছু একদম সুন্দরভাবে কেটে কুটে আমাকে দিয়েছে। আর এই কেটে দিলে কিন্তু রান্নার অর্ধেক কাজই এগিয়ে যায়। তো এক্ষেত্রে দীপ ভীষণ হেল্পফুল। এই কাজগুলো দীপকে বলতে হয় না, দীপ নিজে থেকে ভালোবেসেই করে। তো এটুকুনি হেল্প না করলে দুজনের আর সংসারটা সংসার থাকে কি? তো দুজন মিলেমিশেই তো সংসারে হাতে বিতে কাজ করতে হয়, তাই না? তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছ ভাজা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর তখন তেলটা অনেকটা শেষ হয়ে গেছিলো, অনেকটা না পুরোটাই শেষ হয়ে গেছিলো, সেই জন্য তেলটা এখন ঢেলে নিলাম। সর্ষের তেলেই যেহেতু এখন রান্নাবাড়ি খাই, তাই তো বেশিরভাগ সর্ষের তেলটাই কিন্তু আমাদের এখন লাগে। তো আর এক খোলা মাছও ভাজতে বসিয়ে দিয়েছিলাম, সেই মাছটাও দীপ এখন ভেজে তুলে নিচ্ছে। ভাজাটা আমি বসিয়ে দিয়েছিলাম, কিন্তু তোলার সময়তে দীপ বলল দাও আমি তুলে নিচ্ছি। ইন্ডাকশানটা একটু সমস্যা করছিল, এই কড়াইটা একটু চেঞ্জ করতে হবে, কড়াইয়ের নিচটা হয়তো একটু সমস্যা হয়েছে সেই জন্য। তো আবার কড়াই চেঞ্জ করে আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো যেহেতু দেশি ফুলকপি আর একদম ডাঁটি ছিল না, সেজন্য দীপকে এইভাবেই ফুলকপিগুলো কাটতে হয়েছে। এবার বেশ কড়াভাবে লাল লাল করে ফুলকপিগুলো আমি ভেজে তুলে নেব, ঠিক আছে? তো ফুলকপি ভেজে তুলে নেওয়ার পরে আমি মাছের ঝোলটা বসিয়ে দেব। তো যেটা বলছিলাম যে ভেটকি মাছের ঝোল রান্না করা, সেটা তোমরা অনেকেই জানো এবং আমার মনে হয় আমার থেকে অনেকাংশে বেশি ভালোই তোমরা জানো। তবুও যেহেতু আমি ডেলি ভ্লগিং করি, আমার জীবনের প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্ত কেমনভাবে কাটে তোমাদের সঙ্গে কিন্তু আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। তাতে কি হয়, যদি আমার মধ্যে দেখে, যদি আমার কাজের মধ্যে থেকে দেখে কেউ কিছু পজিটিভ জিনিস শিখতে পারে বা কিছু ভালো কিছু শিখতে পারে, সেটা আমার ভালো লাগার একটা জায়গা। এই হলো ব্যাপার। তো পেঁয়াজ আলু ভালোভাবে ভেজে নিলাম, ফুলকপিগুলো তো আগেই ভেজে তুলে রেখেছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপরেই আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা আর টমেটো। এইবার যেটা করব সেটা হচ্ছে এই মশলাটা খুব ভালোভাবে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি। তোমরা চাইলে ফ্রোজেন কড়াইশুঁটিও ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু শীতকাল সেহেতু টাটকা কড়াইশুঁটি দিলে কিন্তু টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এইবার আমি একটু গরম জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো ভালোভাবে মশলাটা তেল ছাড়া অবধি কষে নিয়ে তারপরে কিন্তু আমি আবারও তার মধ্যে দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু কতটা সুন্দরভাবে কষে গেছে আর তেলও উপর থেকে ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু পরিমাণ মতো গরম জল ব্যবহার করে নিচ্ছি এবং এই গরম জল দিয়ে দেওয়ার পরে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে বেশ খানিকক্ষণ আমি ফুটতে দেব ঝোলটাকে। ঝোলটাকে ফুটতে দেওয়ার পরে যখন দেখবো ভালোভাবে ঝোলটা ফুটে এসেছে, এই পর্যায়ে এসে কিন্তু আমি ভেটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে আমি এই ভেটকি মাছের কিন্তু একটু পাতলা ঝোল রাখার চেষ্টা করব, যেহেতু গরম গরম ঝোল ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ওদিকে মাছের ঝোলটা হচ্ছে হোক, আর এদিকে হাতের কাছে যে বাসনগুলো পড়েছে সেগুলো মেজে নিই। আর তোমরা যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা জানোই হাতের কাজ ফেলে রেখে কাজ করার মতো মেয়ে কিন্তু আমি নই।
মাছের ঝোলটা ফুটছে, তো মাছের ঝোলটা ফুটছে ওদিকে, তাই জন্য আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে তো মন্দিরে পুজো দিতে গেছিলাম, যে কি কিনেছি সেটা তো শেয়ার করা হয়নি, তো চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কিনে এনেছি। এই যে নিয়ে এসেছি এই মূর্তিটা। যখন আমি মন্দিরে প্রথম ঢুকছি, মানে পুজো দেবো বলে মানে সবে মাত্র ওইখানে পা দিয়েছি, তারপরে মানে লাইন তো প্রচুর ছিল, সেই লাইনে যেতে যেতে আমার একটা মূর্তি চোখে লেগেছিল, মূর্তি বলছি মানে ফটোই একটা চোখে লেগেছিল। তো অনেক জায়গায় ঘুরলাম জানো তো, যে প্রথমত হচ্ছে মূর্তিটা অসম্ভব সুন্দর, মানে ফটোটা, মানে ওটাকে কি বলে, এটাকে কি ফটো বলে এগুলোকে, ফটোটা অসম্ভব সুন্দর, ফটো ফ্রেম, এই ফটো ফ্রেমটা অসম্ভব সুন্দর। এবং অনেক জায়গায় দেখলাম মায়ের যে মুখের মানে একটা পিকচার ক্ল্যারিটি হয় না, ফেটে গেলে মনে হয় বা কিছু, তো এটা দেখলাম একদম ইনট্যাক্ট নিট অ্যান্ড ক্লিন আছে। আমিও বাড়িতে এসে আর খুলিনি, সেই যে দেখেছিলাম তখনই, এই তোমাদের সামনেই এবার খুলছি। তো দেখতে পাচ্ছ এই মূর্তিটা কিনেছিলাম, অসম্ভব সুন্দর। দেখো আমি মানে এত মূর্তি দেখলাম বলো, আমরা মানে অনেক মূর্তি দেখেছি, মানে বারবার মূর্তিটা বেরোচ্ছে, মানে ফটো ফ্রেম দেখেছি, রিজনেবল প্রাইস। এই প্রাইসটাও আমি দাম দর কিচ্ছু করিনি, যা উনি বলেছেন আমি সেই দামেই মাকে নিয়ে এসেছি বাড়িতে। এই যে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? আর একটা জিনিস যেটা আমার মা কিনেছে, মাও কিনেছে, কিন্তু মা ছোট সাইজ কিনেছে, মা কিনেছে এই মূর্তিটা, ঠিক আছে? বারবারই মূর্তি বেরোচ্ছে আমার মুখ থেকে। এই ফটো ফ্রেমটা এই তো। আর এখানে দেখো মা শুয়ে শুয়ে মোবাইল দেখছে, কারণ বিছানা টিছানা আমি রান্না করতে করতে আমি আর বিছানা টিছানার দিকে আমি আর আসিনি। একেবারে মা গুছিয়ে টুছিয়ে পুরো কম্বল টম্বল পেতে দিয়েছে। আজকে যেহেতু ট্রিমেন্ডাস ঠান্ডা পড়েছে সেই জন্য একেবারে কম্বল টম্বল সমস্ত কিছু পেতে ইন্ট্যাক্ট করে দিয়েছে। কোনো মানে আমাকে আর খাটটা খাটনিটা আজকে আর করতে হবে না, আমার ছুটি আজকে, এই হলো ব্যাপার। তো চলো আবারও যাবো রান্নাঘরে রান্না করতে। ফুলকপি দিয়ে, আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, টমেটো দিয়ে একদম মাখা মাখা করে ভেটকি মাছের ঝাল রান্না করছি। আর তা দেখতেই পেলো আর কি কি হচ্ছে। চলো আস্তে আস্তে সবই শেয়ার করছি, চলো।
এসে দেখছি ঝোলটা ফুটে একদম আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গেছে। উপর দিয়ে ধনেপাতা ছড়ানোটা বাকি ছিল, সেটাও কমপ্লিট। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে মাছের ঝোলটা। যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার পাপানকে খেতে দেবো, তাই জন্য পাপানের জন্য ভেটকি মাছ, একটা ফুলকপি, দু টুকরো আলু দিয়ে ওকে খেতে বসিয়ে দেবো। আর আমরাও খেতে বসে পড়বো একটু পরেই। গরম গরম বেগুনটা ভেজে নিয়ে বসে পড়বো খেতে। তো মাছের ঝোলটার কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো। এবার আমি ভেজে নিচ্ছি হচ্ছে বেগুন। তো গরম গরম বেগুন ভাজা নেব আর মাছের ঝোল দিয়ে খেয়ে নেব। আর বিশেষ কিছু রান্নাবাড়ি রাতের জন্য করছি না। তো এই রান্নাটাই থেকে যাবে কালকে সকালের জন্য। আরও একটা রান্না করব, সেটা হচ্ছে ওলকপি দিয়ে চিংড়ি মাছ। সেই জন্য এই সর্ষের তেলের মধ্যেই কিন্তু আমি ওলকপি আর আলুটা ভাজতে বসিয়ে দিয়ে আমরা চলে যাব খাওয়া দাওয়া করতে। এদিকে ওটা হতে থাকুক ভালো করে ভাজা ভাজা, আর সেই ফাঁকে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। আজকে রাতে ডিনারের মেনুতে কী কী আছে তোমরা তো এতক্ষণ রান্নাবাড়ি দেখলেই। তো চলো ঝটপট করে রাতের ডিনারটা কমপ্লিট করি। দীপ এদিকে খাওয়া শুরু করে দিয়েছে, আমি নিয়ে নিয়েছি, ওদিকে মায়ের ভাতটাও বেড়ে দিয়েছি। ডিনার সারতে সারতে আমি ওদিকে কিন্তু ওলকপির তরকারিটা রান্না করে নিয়েছি। তো যেহেতু ফার্স্ট টাইম আমি ওলকপির তরকারি রান্না করলাম, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, অবশ্যই পরবর্তী দিনে শেয়ার করব যে যদি ভালো হয়। তো যাই হোক, আর এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে যে মাছের ঝোলটা বানালাম সেটা দেখো এতটা পরিমাণে বেঁচে আছে, যেটা কালকে আমাদের দুপুরবেলাতে খাওয়া হবে। এইবার আমার পালা হচ্ছে সম্পূর্ণ রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন করা। খাওয়া দাওয়া শেষে ডাইনিং টেবিল পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম কতটা নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি রান্নাঘরটা। দেখে বুঝতেই পারছো পুরো একদম ঝাঁ চকচকে করে নিয়েছি। তো এখানে সুতির কাপড়টা মেলেও দিয়েছি, আমি এইটাতেই বেশি কমফোর্টেবল মোছামুছির ক্ষেত্রে। আর এক টাল বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবারও দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আবারও দেখা হবে নতুন দিনে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।